চ্যালেঞ্জ, এমন সৌন্দর্য আর পৃথিবীর কোথাও নেই। এই যে আমার পেছনে দেখছেন, এটি হচ্ছে মেঘনা নদী, যেটি প্রবাহিত হয়ে চাঁদপুর মোলহেড হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই যে জায়গাটিতে আছি, এটি হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার পশ্চিম পাশের মেঘনা তীরবর্তী অঞ্চল। নদীবেষ্টিত এই 64 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের চারপাশে যেই অপার সৌন্দর্যের লীলাভূমি রয়েছে, তা স্বাধীনতার 54 বছর পরেও এসেও অবহেলিত। যদি বলতে চাই, স্বাধীনতার পরে মতলবে উল্লেখযোগ্য উন্নয়নের মধ্যে শুধুমাত্র বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, এছাড়া স্পষ্টত বৃহত্তর চোখে পড়ার মতো কোনো উন্নয়ন এখনও নেই। তাই এই নদী তীরবর্তী অঞ্চলগুলো সৌন্দর্যের নৈসর্গিক রানী হলেও অবহেলিত রয়ে গেছে শুধুমাত্র চিন্তা চেতনা আর দায়িত্বের জায়গায়। আমরা বিশ্বাস করি খুব অচিরেই কারো না কারো হাত ধরে প্রস্ফুটিত হবে এই মতলব উত্তর।